ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? চুল ছেড়ে দাও। তুই দৌড়া, হ্যাঁ? তুই আমার দিল দে, দিয়েছি তোকে দিল, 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল। বিন্দাস রে দিল, বড় মুশকিল। আইবার সময় বুঝছস নি, দেখি একটা কারে ডাকিয়া ডাকিয়া লোক তুলের 200 টাকা, 200 টাকা করি, বুঝছস? ওই নুহায়। পরে আইবার সময় 200 টাকা দিয়া নুহা দিয়া আইছি, বুঝছস? পরে আমি আইবার সময় হ্যান্ডসাম আর কিউট একটা ছেলের পাশে বইয়া আইছি, বুঝছো? দেখতে অনেক কিউট। মানে ওর শরীরে এত পরিমাণ ঘাম ছিল, পসিনা ছুটি গেছে। আমি ইলার ধারে বইছি করি, গাইম্মা সিরা ইলার শরীর ঘামের, আর আমার, মানে আমার শরীরে তুই আমার জান রে, তুই আমার।